আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে সব থেকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি, যেটা হচ্ছে বাক্যশুদ্ধি নিয়ে। এই বাক্যশুদ্ধি হচ্ছে সহকারী মৌলবী এবং আরবি প্রভাষক দুটোটাতেই হচ্ছে পাওয়া যাবে। যেমন হচ্ছে আজকের বাক্যশুদ্ধিটা সহকারী মৌলবী বইয়ের থেকে নিয়েছি, সহজ থেকে এবং কঠিনতর করতে হবে। তো আশা করি হচ্ছে আপনারা আমার সাথেই থাকবেন, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখুন এখানে হচ্ছে ইন্নাল্লাহ গাফুরুর রহিম, ওয়ার্ডটা হচ্ছে ইন্নাল্লাহ গাফুরুর রহিম। এই যে রর রহিম দিয়েছে, আমরা হচ্ছে হরফে মুসাব্বাবিল ফেল পড়েছি যে হরফে মুসাব্বাবিল ফেল ছয়টি, ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লা। সুন্দর কাহিনী গাথা নাহি যার পাল্লা, এরা এসএমকে দেয় জবর আর খবরকে দেয় পেশ, মাওলা এর বিপরীতে কার্য করে শেষ। কবিতা শিখে আসছি শের। যাই হোক, এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমি কিন্তু কবিতার মধ্যেই বলে দিয়েছি যে এগুলো এসএমকে জবর দিবে এবং খবরকে পেশ দেবে, অর্থাৎ বক্তা সম্পর্কে যা বলা হবে সেটাই খবর, আর যার সম্পর্কে বলা হবে সেটা হচ্ছে মুবতাদা। তাহলে দেখুন ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা গাফুর রহিম, এখানে হচ্ছে গাফুর রহিম দিয়েছে, তাই এটা গাফুর রহিম হবে না, নিশ্চয়ই আল্লাহ ইন্নাল্লাহা, এখানে কিন্তু এসএমকে জবরই দিয়েছে, বাট গাফুরুর রহিম এই যে আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, এই যে খবর, খবরটার মধ্যে এখানে ওনারা হচ্ছে কি দিয়েছে, এখানেও জবর দিয়ে ফেলেছে, এটাই হচ্ছে ভুল বাক্য করেছে। এখানে জবর দেওয়া যাবে না, কারণ এটা যেহেতু অবশ্যই খবর, তাই খবরকে পেশ দিতে হবে। যেমন ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ গাফুরুর রহিম অত্যন্ত ক্ষমাশীল, তাহলে রুর রহিম হবে, কারণ পেশ হবে, খবরকে তো অবশ্যই পেশ দিতে হবে। ইন্নাল্লাহ খালিকান নিশ্চয়ই আল্লাহ সৃষ্টি করেছেন, তাহলে এই যে ইন্নাল্লাহা এসএমকে জবর দিয়েছে, কিন্তু খবরকে কি দিয়েছে, খলিকান, খবরকেও জবর দিয়েছে, তাই জন্য হবে ইন্নাল্লাহ খালিকুন। ইন্না জাইদান জালিসান, খা নিশ্চয়ই জায়েদ জালিসান বসা অবস্থা রয়েছে, জায়েদ সম্পর্কে খবর দেওয়া হয়েছে, তাই জায়েদ হচ্ছে মুবতাদা আর খবর হচ্ছে জালিসান, তাই জালিসান শব্দটার মধ্যে যে জবর দিয়ে ফেলেছে, তাই জবর দেওয়া যাবে না, জালিসানে হচ্ছে অবশ্যই পেশ দিতে হবে, কারণ এটা খবর। যেমন হচ্ছে ইন্না জাইদান জালিসুন, ইন্নামা জাইদান কয়মুন, তাহলে ইন্নামা জাইদান কয়মুন নিশ্চয়ই জায়েদ দণ্ডায়মান, তাহলে হচ্ছে এখানে জাইদা জাইদান হয়েছে, এখানে ইন্নামা জবর অলরেডি ইন্নামার সাথে জবর দিয়ে ফেলেছে, কারণ ইন্নামা শব্দটাই হচ্ছে মুবতাদা, আর জাইদান কয়মান শব্দটা পুরোটাই হচ্ছে খবর, তাই জন্য জাইদুন কয়মুন হবে। ইন্না রজুলুন কঈদুন, তাহলে ইন্না রজুলুন হয়েছে, এখানে আবার ভুল করে ফেলেছে, কারণ এখানে এসএমকে জবর দিয়ে ফেলেছে।
ইন্না রজুলা নিশ্চয়ই ব্যক্তিটা, তাহলে রজুলা হবে কয়দুন হবে। ইন্না রজুলা কয়মুন হবে, নিশ্চয়ই লোকটি দাঁড়িয়ে আছে। এরপর ইন্না দিনু ইন্দাল্লাহিল ইসলাম, এখন ইসলামান হয়েছে বাট ইসলামান হবে না, কারণ ইন্দা দিনা হয়েছে, এটা ঠিক মতো হয়েছে, ইসলামকে জবর দিয়েছে। বাট এই যে ইন্দাল্লাহিল ইসলাম, এটা ইন্না ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলামান দিয়েছে, বাট ইসলামান হবে না, ইসলাম হবে, কারণ এটা তো অবশ্যই করে না আয়াত। ইন্নাল কিরাআতা মুফিদুন, নিশ্চয়ই তেলাওয়াত হচ্ছে কিরাত করা মুফিদুন খুবই উপকারী, তাহলে ইন্নাল কিরাআতা মুফিদাতুন হবে। ইন্না জাইদান কয়মুন, তাহলে ইন্না এখানে জাইদুন দিয়েছে, বাট এখানে জাইদুন না হয়ে জাইদান হবে, কয়মুন হবে। ইন্না মুহাম্মাদান আখিরুন নাবিয়ু, তাহলে এখানে মুহাম্মাদুন শব্দটা দিয়েছে, তাহলে ইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরুল আনবিয়াউ সর্বশেষ নবী। ইন্নামা খালিদান কয়িমান, তাই এখানে ইন্নামা খালিদুন হয়েছে, বাট এখানে হচ্ছে ইন্নামা খালিদান কয়িমুন হবে। ইন্নি রাআইতু ঢাকা খামসাতুল মারওয়াতি, নিশ্চয়ই আমি ঢাকাকে পাঁচবার দেখেছি। তাই ইন্নি রাআইতু নিশ্চয়ই আমি দেখেছি ঢাকা খামসাতা মারওয়াতিন পাঁচবার। মার খামসাতা মারওয়াতিন, মারওয়াত শব্দটা হচ্ছে এক বচন, বহু বচন মারওয়াতিন, তাহলে এটা বহু বচন দিয়েছে পাঁচবার। আর ইন্নামা বাকরান সলিহুন, নিশ্চয়ই এই যে ইন্নামা নিশ্চয়ই এখানে মায়ের সাথে জবর দিয়ে ফেলেছে, তাহলে ইন্না এখানে এই ইন্নামা শব্দটাই এসেম। আর বকরান সলিহন এই শব্দের পুরোটাই খবর, তাহলে বকরুন সলিহন হবে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, কদিরান হয়েছে, তাহলে হবে কি ইন্নাল্লাহ আলা কুল্লি, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। তার বাবুল মাদ্রাসাতি ওয়াসিয়াতুন, বাবুল মাদ্রাসাতি ওয়াসিউন, মাদ্রাসাটি প্রশস্ত। আর তালমিজু সরি আর তাল তালমিজানে দুইজন ছাত্র, জাহাবা গেল, তা দুইজন ছাত্র জাহাবা হবে না, কারণ এখানে হচ্ছে জাহাবা হবে, কারণ জাহাবা শব্দটা হচ্ছে একজন পুরুষ গেল, ওয়াহিদ মুজাক্কারে গায়েবের সিগা মাজি মারুফ, তাই জন্য ওয়াহিদ ওয়াহিদ মুজাক্কার বলা যাবে না। তাল আর তালমিজানে জাহাবা ইলাল মাদ্রাসাতি, তাহলে হচ্ছে এখানে কি হবে, জাহাবার পরিবর্তে একটা আলিফ হবে, জাহাবা হবে। আর জুয়ুসুল বাংলাদেশ, বাংলাদেশের সৈন্য কদিস তারকা, তাহলে হচ্ছে জুয়ুসুল বাংলাদেশা, এখানে বাংলাদেশা কদিস তারকু হবে, কারণ জুয়ুসুল বাংলাদেশ তারা হচ্ছে তারা সৈন্যরা বলা হয়েছে জমা মুজাক্কারে গায়েব, তাই জন্য ইশতারাকু হবে। জাআত তালহাতু রকিবান, তাহলে জাআত হয়েছে, আবার তালহা হয়েছে রকিবান। জাআত শব্দটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের মুজাক্কার, তাই হচ্ছে জাআত শব্দটা মুয়ান্নাস হয়েছে, মুয়ান্নাস বলা যাবে না, জা আ হবে, জা তালহা রকিবান। জাআনি সদিকাই রকিবুন ফিল ফারাসি, তাহলে এটা জাআনি সদিকিন রকিবান হবে ফিল ফারাসি। আমার বন্ধুরা এসেছে কোথায়? ঘোড়া, আলা আলা সরি ফি হবে না, কারণ ফি মানে মধ্যে, ঘোড়ার মধ্যে করে এসেছে না, সেটা হবে না, আলা উপরে, ঘোড়া দিয়ে ঘোড়ার উপরে করে এসেছে। যা জাইদুন রকিবান, রকিবুন দিয়েছে, বাট এটা রকিবান হবে আলাল ফারসি। যা আর রজুলুন রকিবুন, এখানে হবে যা রজুলু রকিবান। তারপর যা আ ফাতেমাতু রকিবান, এখানে রকি ফাতেমা যেহেতু মেয়ে তাহলে জাআত হবে ওয়াহিদ মুয়ান্নাসে গায়েব, আর ফাতেমা তো আছে, তারপর রকিবানের জায়গায় রকিবাতুন হবে। যা ফাতেমাতুন মিনাল মাদ্রাসাতি, তাহলে হবে কি জাআত ফাতেমাতা মিনাল মাদ্রাসাতি, কারণ জাআত পুরুষের ক্ষেত্রে ইউজ হবে আর জাআত হবে মহিলাদের ক্ষেত্রে, কারণ এটা ওয়াহিদ মুয়ান্নাসে গায়েবের সিগা। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।